আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের আবার সেটা টেপাখোলা হাটে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো গাই গরু বাই গরু আর কি বাছুর সহ কেমন কি বাছুর কেমন কি দাম সেটা দেখানোর চেষ্টা করবো। যে দেখেন আপনার প্রত্যেকটা ব্যাপারেই আপনি মনে করেন কাস্টমারকে আর কি দুধ দহন করে দেখায়, তো এখানেও সেরকম সিস্টেম। তো আপনাদের দুধ দহন করে দেখায় আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সামনে আগে আমরা দেখি, দেখেন কত গরু। যারা গরু বাছুর কিনবেন কি গাই বাছুর সহ কিনবেন তারা টেপাখোলা হাটে আসতে পারেন। এখানে সুন্দর সুন্দর আপনার গাই সহ বাছুর অনেক দুধের গাভী আছে। তো আপনারা দেখে আপনারা মনে করেন যে কিনে নিয়ে যেতে পারেন। দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন কি সুন্দর সুন্দর গরু। দেখেন আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। তো দেখেন এই যে দুধ কিভাবে পড়তেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন উনি টিপ দিয়ে টিপ দিয়ে ধরে রাখতেছে, তারপর দেখেন কি সুন্দর কিভাবে দুধ ফুটে যাবার লাগছে। এই যে দেখেন টিপ দিচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি ভালো করে পরিপূর্ণ। ওই যে দেখেন অনেক দুধের গাভী, দেখেন কিভাবে পড়বার লাগছে আর কি মাটিতে দুধ, দুধের চাপে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে দেখতে পারেন, ভালো লাগলে আপনারা অবশ্যই। এই দেখেন কি সুন্দরভাবে মনে করেন আপনার বাছুর বাঁধে রাখছে, ভিতরে বাছুরগুলো শুয়ে রয়েছে, কি সুন্দর সুন্দর বাছুর। এই দেখেন, এই দেখেন আর একটা গাভীর দুধ কিভাবে পড়বার লাগছে তীরের মতো। এই দেখেন পড়তে মাটিতে কিভাবে পড়তেছে দুধ। তো আপনারা যারা গাভী কিনবেন অবশ্যই এই টেপাখোলা হাটে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর গাভী পাবেন, অনেক ভালো মানের গাভী পাবেন, অনেক দুধ আলা গাভী পাবেন। যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এই হাটে আসতে পারেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তী ভিডিও আসলে যাতে আপনারা সহজে পেয়ে যান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।